আসসালামু আলাইকুম। হিন্দু ভাই ও বোনেদেরকে জানাই নমস্কার। অন্য অন্য ধর্মের জাতি ভাই ও বোনেদেরকে জানাই আদাব। আমি তান্ত্রিক গুরু চৈতন বড়ুয়া, চট্টগ্রাম রাঙ্গামাটি থেকে। আজকে কালো জাদু ভয়ঙ্কর শত্রুকে মৃত্যুর বান মারার যে কুফুরি নকশাটি নিয়ে আপনাদের মাধ্যমে উপস্থিত হলাম, যেটি আপনারা আমার স্ক্রিনে দেখে বুঝতে পারতেছেন যে তাবিজটি কতটা শক্তিশালী, পাওয়ারফুল, এবং এই তাবিজের মাধ্যমে আপনি আপনার শত্রুকে ভয়ঙ্কর মৃত্যুর বান মারতে পারবেন। কারণ এটা কোনো সাধারণ নকশা বা সাধারণ যন্ত্র নয়, এটা একটা কুফুরির যন্ত্র, যেটা অলৌকিক শক্তি বলা হয়। আর অলৌকিক শক্তি সম্বন্ধে তো আপনারা জানেন যে অলৌকিক শক্তিগুলো এতটা কঠিন, এতটা শক্তিশালী হয় যে অলৌকিক শক্তির মাধ্যমে আপনি আপনার শত্রুকে ভয়ঙ্কর মৃত্যুর বান মারতে পারবেন, এটা আমি আপনাদেরকে গ্যারান্টি সহকারে বলতে পারবো। কারণ আমি এতটুকু গ্যারান্টি, এই অলৌকিক শক্তির মৃত্যুর বানগুলা কতটা যে শক্তিশালী, পাওয়ারফুল হয়, যেটা আপনারা কাজ করার সাথে সাথে বুঝতে পারবেন যে আসলে এই কাজগুলো কতটা শক্তিশালী, পাওয়ারফুল হয়। তো যারা অলৌকিক শক্তির বান মারতে চান আপনার শত্রুকে, আপনি যে শত্রু দিনের পর দিন আপনার ক্ষতি করে যাচ্ছে, শত্রুর জন্য আপনি ভালো মতো কয়টা ভাতও খাইতে পারতেছেন না, শত্রু দিনের পর দিন আপনার ক্ষতি করে যাচ্ছে, শত্রুর জন্য আপনি বাড়ি ঘরে থাকতে পারতেছেন না, দেশ হারা হয়ে গেছেন, এই শত্রুকে আপনি শিক্ষা দিতে চান, উচিত শিক্ষা দিতে চান, তাহলে আপনার এই যন্ত্রটি দরকার। কারণ যে শত্রু দিনের পর দিন যাতে আপনার ক্ষতি করে যাচ্ছে, দিনের পর দিন আপনার এত বড় ক্ষতি করে, ওই শত্রুকে আপনিও ক্ষতি করে দেন। তার জন্য যে নকশাখানা আপনারা দেখতে পাচ্ছেন, নকশাখান যদি আপনারা ঠিক মতো কাজ করে থাকেন, তাহলে আপনার শত্রুর মৃত্যু হইতে বাধ্য হবে। কারণ অলৌকিক যে শক্তিগুলা, যে দ্রব্যগুলা, এগুলো যদি আপনারা কাজে লাগাইতে চান এবং শত্রু যাতে আপনার এত বড় ক্ষতি করেছে, একটা জিনিস মনে করবেন, টাকা পয়সা আইজ আছে কাল নাই, কিন্তু মান ইজ্জত এমন একটা জিনিস, একবার যদি আপনার মান ইজ্জত যায়, আর মান ইজ্জত ফিরে আসবে না। শত্রু যদি আপনার মান ইজ্জত ক্ষতি করে ফেলে, মান ইজ্জত একবারে নষ্ট করে ফেলে, তাহলে শত্রুরও মান ইজ্জত শেষ করে ফেলেন, শত্রুকেও আপনি একদম শেষ করে ফেলেন। তার জন্য যে নকশাটি আপনারা দেখতে পাচ্ছেন, এই নকশাটি আপনারা লিখবেন মাত্র সিলের রক্ত ধারায় এই নকশাটি লিখিয়া, মুখদ্বারের কাপড় উপরে লিখিয়া, অলৌকিক শক্তির জাগৃত মন্ত্র পড়ে এবং সামনে আগরবাতি, মোমবাতি দিয়া এরপরে এই তাবিজটি সুন্দর মতো লিখে শত্রুর নাম, তার পিতা মাতার নাম লিখিয়া উলঙ্গ অবস্থায় রাত 12টার চিতায় গেড়ে রাখুন, সাথে সাথে শত্রুর মৃত্যু হবে। আর যদি আমাদের থেকে কাজ করতে চান, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ।